একবার ভাবুন তো, আপনি একা, আপনার অনুভূতিতে কেউ নেই, আপনার দুঃখ কেউ বোঝে না, আপনার ভালোবাসার কেউ উত্তর দেয় না, আপনাকে কেউ শুভ সকাল বলে না, আর আপনার জন্য কেউ রাতের নামাজ শেষে দোয়াও করে না, এমনকি আপনার জন্য কেউ রাত জেগে অপেক্ষাও করে না। ঠিক এমন একটা সময় আপনার জীবনে আসে একজন মানুষ, যে শুধু আপনার অনুভূতির নিরাপদ আশ্রয় নয়, বরং আপনার চোখের শান্তি। সে আপনার অর্ধাঙ্গিনী, আপনার জীবন সঙ্গী। আর এই সম্পর্কের নামই হলো বিয়ে। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আর একটা মানুষ যখন পৃথিবীতে আসে, সে কখনোই একা আসে না, তার ভেতরে থাকে অপূর্ণতা। আর সে অপূর্ণতা পূরণ করতেই আল্লাহ একজন জোড়া নির্ধারণ করেছেন। তুমি যদি তোমার জোড়ার সন্ধান না করো, তাহলে তুমি আসলে নিজের অর্ধেক জীবন বয়ে বেড়াচ্ছ, বাকি অর্ধেক এখনো শূন্য। বিয়ে শুধু সামাজিক চুক্তি না, এটা আত্মার সঙ্গে আত্মার বন্ধন, যেখানে ভালোবাসা শুধু মুখের কথা না, একটি সিজদা মোনাজাতে একে অপরের নাম উচ্চারণ। সূরা রুমের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তোমাদের জন্য আমি তোমাদের মধ্য থেকেই জীবনসঙ্গী সৃষ্টি করেছি, যেন তোমরা তাদের মাঝে সান্ত্বনা পাও। বিয়ে মানে শুধু শরীর না, একটা রুহের সম্পর্ক, একটা কলিজার শান্তি। আজকে সমাজে সম্পর্কের নামে চলছে ভাঙন, প্রতারণা আর অবিশ্বাস, কারণ এসবের পিছনে নেই বরকত, নেই আল্লাহর অনুমতি। কিন্তু বিয়ে, যখন আপনি কাউকে আল্লাহর নামে গ্রহণ করেন, তখন আসমান কুদরত সাক্ষী হয়ে যায়। আপনার ভালোবাসা শুধু এই দুনিয়ার জন্য না, আখিরাতেও একসাথে পথ চলার অঙ্গীকার। আরে ভাই, বিয়ে মানে এই না খরচ আর ঝামেলা। বিয়ে মানে দায়িত্বের মধ্যে শান্তি, সীমার মধ্যে নিরাপত্তা, আর ভালোবাসার মধ্যে জান্নাতের ঘ্রাণ। মজার কথা কি জানেন, বিয়ে একদিকে ফরজ, আবার অন্যদিকে সুন্নাত। ফরজ যখন তুমি ফিতনায় পড়ো, পাপের পথে পা বাড়াও, আর সুন্নাত যখন তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে নিজের জীবনের আদর্শ বানাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, বিয়ে আমার সুন্নাত, আর যে আমার সুন্নাতকে ত্যাগ করলো সে আমার উম্মত নয়। তাহলে তুমি বলো ভাই, একজন মুসলিম হয়ে রাসূলের সুন্নাতকে এড়িয়ে যাওয়া কি আমাদের মানায়? তুমি যদি এখনও দ্বিধায় থাকো, তাহলে মনে রেখো, শয়তান কখনো চায় না তুমি হালালকে বেছে নাও, সে সবসময় চায় তুমি হারামে পড়ে থাকো। তাই বিয়ের দরজা খোলো, শুধু শরীরের জন্য নয়, বরং নিজের ইমান, চরিত্র, পরিবার আর ভবিষ্যতের জন্য বিয়ে করো। কারণ সেটা শুধু ভালোবাসা নয়, সেটা ইবাদত, সেটা রাসূলের পথে হাঁটা। ইসলাম নিছক ত্যাগের নাম নয়, ইসলাম চাই ভারসাম্যপূর্ণ জীবন, যেখানে ইবাদত থাকবে আবার সংসারও থাকবে, যেখানে পরিবার থাকবে, স্নেহ ভালোবাসা থাকবে। কারণ বিয়ে শুধু দুদিনের নয়, কারণ বিয়ে শুধু দুনিয়াকে নয়, আখিরাতকেও গঠন করে। তাহলে যারা বিয়ে এড়িয়ে চলে অবহেলা করে, তাদের জন্য এই হাদিস একটা শক্ত বার্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি আমার সুন্নাহকে তুচ্ছ মনে করো, তুমি আমার দলভুক্ত নয়। আমাদের সমাজে কিছু লোক আছে যারা বলে, নিজেই চলতে পারি না, বিয়ে করলে খাওয়াবো কি? এই ভয়টা কি আদৌ যৌক্তিক? আজকের তরুণদের সবচেয়ে বড় এক্সকিউজ, নিজেই তো চলতে পারি, বিয়ে করে খাওয়াবো কি? এই ভয়টা শুধু আমাদের মধ্যেই না, অনেক অভিভাবকদের মাঝেও বসে আছে। কিন্তু একটু ভাবুন, রিজিক কি আপনার হাতে? আপনি কি জানেন আগামীকাল আপনার প্লেটে খাবার থাকবে কি না? না, জানেন না। কিন্তু তারপরেও তো খাচ্ছেন, কারণ আল্লাহ আপনাকে খাওয়াচ্ছেন। তিনি আমাদের এবং স্ত্রী সন্তানদের রিজিক দেন। কোরআনে মহান রব্বুল আলামিন বলেন, তারা যদি দরিদ্র হয় তবে আমি নিজ অনুগ্রহ হয়ে তাদের অভাব মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ বলছেন না তোমরা আগে উপার্জন শেখো তারপর বিয়ে করো, বরং তিনি বলছেন বিয়ে করো, আমি রিজিকের ব্যবস্থা করে দেব। এটা কেবল কথা না, বাস্তবে এমন হাজারো উদাহরণ আছে। অনেকে বিয়ের পরে জীবনের নতুন দরজা খুলে গেছে, চাকরি, ব্যবসা, রিজিকের নতুন পথ এসেছে স্ত্রীর বরকতে। কেন? কারণ হালাল পথে একটা দায়িত্ব কাঁধে নেওয়ার পর আল্লাহ তার রহমতের দরজা খুলে দেন। তাই ভয় নয়, বিশ্বাস দরকার। আপনি না পারলে কে পারবে? বরং আল্লাহ আছেন, উনি রহমত করবেন, এই বিশ্বাস রাখতে হবে। সর্বশেষ বলতে চাই, যদি আপনি কাউকে ভালোবাসেন তাহলে তার হাতে হাত রাখুন হালাল উপায়ে। আর যদি আপনি অপেক্ষায় থাকেন তবে আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন আপনার একজন সুন্দর জীবনসঙ্গী পাঠান, সে যেন পৃথিবীর নয় জান্নাতেও আপনার সঙ্গী হয়। বিয়ে মানেই দায়িত্ব, বিয়ে মানেই বন্ধন, আর বিয়ে মানেই আল্লাহর দরবারে একটি পূর্ণাঙ্গ ইবাদতের সূচনা। আর আপনি কি সেই ইবাদতের জন্য প্রস্তুত?